নামের প্রথম অক্ষর একটি মানুষের সম্পর্কে বহু তথ্য বলে দেয়। হ্যাঁ, নামের প্রথম অক্ষর যদি আপনার এস বাংলার দন্তস্ব তালিবস্য দিয়ে শুরু হয়, তাহলে দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের ষোলো তারিখ থেকে শুরু করে কুড়ি তারিখ পর্যন্ত তাদের ভাগ্যফল কীরকম যাবে, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি পাঁচটা দিন ভাগ্যফলের সম্পূর্ণ তথ্য আজকের এই ভিডিওতে জানাবো। সুতরাং অনুরোধ রইল ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশানে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। তবে আসুন আর দেরি না করে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। নাম আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে। সংখ্যাতত্ত্ব এবং জ্যোতিষশাস্ত্রে এই নামের মাহাত্ম্য বিশাল। আপনারা হয়তো নিশ্চয়ই দেখে থাকবেন, প্রাচীনকালে আমাদের নামকে অত্যন্তই গুরুত্ব দেওয়া হতো। জ্যোতিষশাস্ত্রের বিভিন্ন টোটকা এবং বিভিন্ন প্রাচীন তথ্যর বিভিন্ন কারণ বর্তমান ছিল। হ্যাঁ, যদিও সমস্ত কিছু সায়েন্টিফিক্যালি প্রমাণ হয়নি, তবে প্রত্যেক ঘটনার কোনো না কোনো কারণ রয়েছে, সেই সম্পর্কে প্রমাণ আমরা বারংবার পেয়েছি। জ্যোতিষশাস্ত্র এবং অ্যাস্ট্রোলজিও কিছুটা এরকমই, বিশ্বাস করলে আছে, না করলে নেই। আসলে একটি মানুষের সম্পর্কে সম্পূর্ণ তথ্য বলার জন্য তার রাশিচক্র এবং জন্মকুণ্ডলীর প্রয়োজন হয়ে পড়ে। এর জন্য আপনার জন্মের স্থান, আপনার জন্ম কতক্ষণে হয়েছে অর্থাৎ সময়, সেই পার্টিকুলার সময় এবং তার সঙ্গে আপনার নাম, সমস্ত কিছুই গুরুত্বপূর্ণ। তবে জ্যোতিষশাস্ত্র এবং সংখ্যাতত্ত্বে নামের প্রথম লেটার যাদের এস, বাংলার দন্তস্ব অথবা তালিবস্য দিয়ে শুরু, তাদের জন্য বিশেষ স্থান রাখা হয়েছে। সংখ্যাতত্ত্বের মতামত অনুসারে এস নামের মানুষদের সংখ্যাতত্ত্বের মান হয় এক, অর্থাৎ এদের চরিত্র বৈশিষ্ট্যে সূর্যের মতো উজ্জ্বলতা লক্ষ্য করা যায়। এরা সর্বদা স্পটলাইটে থাকতে পছন্দ করেন। যে কোনো কর্মে শ্রেষ্ঠ করে সেই কর্মে নিজের নাম অর্জন করতে চান। সর্বদা চান মানুষের মাঝে ফুটে উঠতে এবং নিজের গুণ এবং নিজের জ্ঞান দিয়ে সর্বদাই নিজেকে অন্যের থেকে বেশি ফুটিয়ে তুলতে পছন্দ করেন এস নামের মানুষেরা। শুধু তাই নয়, এরা বাইরে কোনো বিষয়টি বহিঃপ্রকাশ করেন না, তবে ভিতরে ভিতরে এরা অত্যন্ত রোম্যান্টিক প্রকৃতির মানুষ হন।
বাইরে থেকে আপনি এদের চট করে বুঝতে পারবেন না, এদের ব্যবহার হয়ে থাকে অত্যন্তই মিস্ট্রিয়াস। তবে s নামের মানুষদের প্রচুর পরিমাণ সমালোচনার মুখে পড়তে হয় তাদের বিভিন্ন প্রিয় মানুষ অথবা তাদের প্রতিবেশীর কাছ থেকে। প্রিয় মানুষ অর্থাৎ তাদের আত্মীয় স্বজনই যেন তাদের শত্রু হয়ে ওঠে এবং এটা s নামের মানুষদের সঙ্গে একটু বেশি পরিমাণেই ঘটে থাকে। প্রেমের ক্ষেত্রেও s নামের মানুষদের প্রথম প্রেম কখনোই টিকে থাকে না। প্রেমের জন্য এদের বহু স্ট্রাগল করতে হয়। এরা প্রচুর পরিমাণ স্ট্রাগল করার পরে একটি সম্পর্ককে ধরে রাখতে পারেন এবং এদের এই গুণগুলি কিন্তু মজবুত করে তোলে আরও বেশি এবং পার্টনারের জীবনযাপনে সুবিধা তৈরি করে। তাই আপনার নাম যদি s দিয়ে হয়ে থাকে তাহলে জেনে রাখুন বন্ধু, আপনি একজন খুব ভালো পার্টনার হওয়ার সঙ্গে সঙ্গে খুব ভালো একজন বন্ধুও। যদি s নামের মানুষকে কোনো ব্যক্তি কোনো দায়িত্ব এবং কার্য দেয় তাহলে তারা সেটি সম্পূর্ণ না করে ছাড়েন না, নিজের দায়িত্ব নিতে খুব ভালো পারেন এনারা। দু হাজার পঁচিশ সালের প্রথম থেকে s নামের মানুষদের সঙ্গে বহু রকম সমস্যা বারংবার ঘটেছে, এসেছে বারবার সমস্যা এবং পারিবারিক অশান্তি, আর্থিকভাবে সংকটের মুখে পড়তে হয়েছে বারংবার। দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসে s নামের মানুষদের প্রথম থেকে স্ট্রাগলিং পিরিয়ড চলছে। মানসিক চাপ, কর্মের চাপ বৃদ্ধি পেয়েছে এবং সহজ সরল জীবন থেকে বেরিয়ে এসে আপনাদের একটু স্ট্রাগল বৃদ্ধি পেয়েছে বলা যেতে পারে। আর্থিক ক্ষেত্রেও খুব একটা সচ্ছলতা কিন্তু বোধ করছেন না এবং s নামের মানুষদের বর্তমান সময় খরচার পরিমাণও অত্যন্ত বেশি। দর্শক বন্ধুরা, সেপ্টেম্বর মাসের এই যে ষোলো তারিখ থেকে কুড়ি তারিখের ভাগ্যফল, তার জন্য s নামের মানুষদের যেই বিষয়টি খেয়াল রাখতে হবে সেটি হলো তাদের খরচার দিকটি। খরচার দিক থেকে s নামের মানুষদের আর্থিকভাবে সঞ্চয় করার বিশেষ প্রয়োজনীয়তা বর্তমান রয়েছে। যদি বর্তমান সময়ে s নামের ব্যক্তিরা সঠিক সঞ্চয় করতে না পারেন তাহলে সমস্যা ক্রিয়েট হবে পরবর্তীকালে। দ্বিতীয়ত, কর্মের ক্ষেত্রে কর্মে নিজের হান্ড্রেড পারসেন্ট দিলে হবে না, হান্ড্রেড পয়েন্ট টেন পারসেন্ট দিতে হবে, তবেই কর্মে সফলতা অর্জন হবে। নচেত বারংবার বিভিন্নভাবে বিভিন্ন সমস্যা আপনাকে কুড়ে খাবে এবং আপনার এই সমস্যাগুলি আপনার ভবিষ্যতের সবথেকে বড় বাধা হয়েও দাঁড়াতে পারে। নিজের উপর থেকে ভরসা হারিয়ে ফেলবেন ধীরে ধীরে যে কোনো কার্য করার জন্য। তবে দর্শক বন্ধুরা, শারীরিক ক্ষেত্রে s নামের মানুষদের অসুস্থতারও একটি সম্ভাবনা রয়েছে। ছোটোখাটো অসুস্থতা, সর্দি কাশি বা বিভিন্নভাবে s নামের মানুষদের শারীরিক দুর্বলতা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা বর্তমান। তাই আপনারা অবশ্যই খেয়ালে রাখবেন।
অবশ্যই এই সময় সঠিক আহার গ্রহণ করা এবং সঠিকভাবে ভোজন করা অত্যন্ত প্রয়োজন। অতিরিক্ত ভোজন, অতিরিক্ত মশলা জাতীয় খাবার অ্যাভয়েড করার চেষ্টা করবেন, নচেত সমস্যা খুব তাড়াতাড়ি ক্রিয়েট হবে। ষোলো তারিখ থেকে কুড়ি তারিখের মধ্যে যেটি অবশ্যই ঘটবে সেটি হলো সম্পর্কের ক্ষেত্রে। সম্পর্কের দিক থেকে s নামের মানুষদের নিজের প্রিয় মানুষটির সঙ্গে মধুর সম্পর্ক গড়ে উঠবে। আগের থেকে আনন্দে থাকবেন আপনারা এবং সম্পর্কে দৃঢ়তা এবং সৌন্দর্য বৃদ্ধি পাবে। তবে মনোমালিন্যতা একেবারে কাটবে না। অনেকও বেশি পার্থক্য থাকার কারণে আপনাদের মধ্যে সমস্যা আরও বেশি করে ক্রিয়েট হবে এবং বিভিন্ন দিক থেকে দেখবেন মনোমালিন্যতা ঘটবে যে কোনো ছোট থেকে ছোটতম বিষয়েও। তাই একটু সাবধানে থাকার প্রয়োজন রয়েছে এবং বেশি কথা না বলে বা তর্ক না করে যদি আপনি আপনার কর্ম করে যান এবং প্রিয় মানুষটির কথা একটু বোঝার চেষ্টা করেন, তাহলে জীবন আপনার সুন্দর হয়ে উঠতে কেউ আটকাতে পারবে না। তবে তর্ক এই সময় অত্যন্ত খারাপ। তর্কে আপনি আরও বেশি সমস্যা ক্রিয়েট করতে পারেন। এমনটাও হতে পারে সম্পর্ক বিচ্ছিন্ন হলো। হ্যাঁ, আপনার অপোজিট যে পার্টনার রয়েছে তার মনে এমন ধারণা আসতে পারে। তাই অবশ্যই সাবধানে থাকার চেষ্টা করুন, সম্পর্ককে গুরুত্ব দিন, সময় দিন সম্পর্কে এবং প্রত্যেকটি সম্পর্কে সৌন্দর্য, মধুরতা এবং পবিত্রতাকে বজায় রাখুন। আশা করছি ভিডিওটি আমি আপনাদের বোঝাতে পারলাম। দর্শক বন্ধুরা, আশা করব ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ প্রত্যেক।